গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো সকালে টিফিনে রবিবারের দিনে কিভাবে খুব সহজ পদ্ধতিতে আলুর পরোটা বাড়িতে করে খাবে তারই রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটা যদি খুব ভালো লাগে তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। খুব সহজ পদ্ধতিতে আলুর পরোটাটা করা হবে। এমনি চিরাচরিতভাবে যেভাবে আলুর পরোটাটা তোমরা খাও পুর ভরে, এটাও পুর ভরেই হবে, কিন্তু কীরমভাবে আমি করছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো চলো দেখে নাও। তো প্রথমেই এখানে আমি আড়াইশো মতো আলু এখানে ছুলে নিচ্ছি। প্রথমে ভালোভাবে কাঁচা আলুগুলো প্রথমে আমি ছুলে নিয়ে তারপরে এবার ডুমো ডুমো করে এরমভাবে পিস পিস করে কেটে নেব। আলুটা প্রথমে সেদ্ধ করতে হবে, সেই জন্য এরমভাবে আমি পিস পিস করে কেটে নিচ্ছি।
তো এবার আলুগুলো কেটে নেওয়ার পরে এবার প্রেশারে সেদ্ধ করবো বলে প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো প্রেশারে দিয়ে দেওয়ার পরে এবার জল দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার নুন দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার আলুটা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। আর এখানে আমি পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা কেটে রেখে দিয়েছি। আর এখানে ময়দাটা মাখা চলছে, আমার শাশুড়ি মা ময়দাটা মাখছেন। তো ময়দা যেমনভাবে নর্মালি তোমরা ময়ম দিয়ে মাখো সেরকমই জল দিয়ে, ময়ম দিয়ে, নুন দিয়ে ময়দাটাকে মাখবে খুব ভালো করে। ময়দাটা যাতে শক্ত না হয়, যে সেরকমভাবে খুব ভালোভাবে ময়দাটা মেখে নেবে। মাখার পরে এবারে ময়দাটাকে লেচি করে নেব। লেচি করে নিয়ে একটু বড় বড় করে লেচি করব, যাতে আলুর পরোটাটা বেশ বড় বড় হয়। ঠিক আছে, এই দেখো আমি আমার লেচিগুলো তুমি দেখে নিয়েছো নিশ্চয়ই। লেচিগুলো দেখো খুব বড় বড় লেচি করে, বিশাল বড়ও নয় আবার খুব ছোটও নয়, মোটামুটি মাঝারি সাইজের লেচি তোমরা কেটে নেবে তোমাদের পছন্দ মতো, যে যেরকম সাইজের খাবে সেরকম লেচি কেটে নেবে। আর এখানে আমি আলুর পুরটা তৈরি করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সাদা জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে তার মধ্যে এবার পেঁয়াজ লঙ্কা যেগুলো আমি কেটে রেখেছিলাম।
সেগুলোকে কড়াইতে দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এবার আলুটা দিয়ে দেবো। তার মধ্যে এবার নুন পরিমাণ মতো, হলুদ, ভাজা মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ভালো করে দিয়ে খুব ভালো করে নাড়তে হবে। তোমরা ভাজা মশলাটা আগেও ভেজে রাখতে পারো, আমার তৈরি করাই ছিল সেটাই আমি দিয়েছি। সেটা দেওয়ার পরে এবার আমি গরম মশলা ছড়িয়ে দিয়ে আর ধনে পাতা ছড়িয়ে দিয়ে ভালো করে আলুর পুরটা তৈরি করে নিলাম। যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে যাবে ততক্ষণ আলুর পুরটা নাড়তে হবে, ঠিক আছে। আর যারা নিরামিষ খাবে তারা একটু আদা দিয়ে দেবে পেঁয়াজের বদলে, আদা থেতো করে বা একটু মিক্সিতে ঘুরিয়ে। দেখো আমার কড়াই থেকে আলুর পুরটা ছেড়ে ছেড়ে গেছে। এবার আমি একটা থালাতে আলুর পুরটা ঢেলে দিয়ে ঠান্ডা হতে দেবো। এ দেখো আমি আলুর পুর হ্যাঁ পুরো রেডি আমার, থালাতে আমি ঢেলে নিয়েছি। এবার যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ আমি আলু এখানে ময়দাটা বেলে নিচ্ছি বড় বড় করে, হ্যাঁ, তেল তেল দিয়ে। আবার অনেকে ময়দার গুঁড়ো দিয়েও বেলে। তেল দিয়ে বেললে লেচিগুলো অত বড় হতে চায় না। একটুখানি যদি ময়দার গুঁড়ো ছড়িয়ে নিয়ে বেলো তাহলে দেখবে ময়দাটা অনেকটা বড় হয়, লেচিগুলো অনেক বড় হয়, আর তলাতে লেগেও যায় না, সহজে ছেড়েও যায়। তো এখানে আমি পরপর অনেকগুলো বেলে নিয়েছি। বেলে নেওয়ার পরে ততক্ষণ আলুর পুরটা ঠান্ডা হয়ে যাক। এখন যা গরম পড়েছে, এখন সহজে কোনো জিনিস ঠান্ডা হতে চায় না। তো আমি সাইডে রেখে দিয়েছি আলুর পুরটা ঠান্ডা হতে। তো ততক্ষণ এটা বেলে নিই, বড় বড় করে বেলে নিয়ে তারপরে এর মধ্যে আমি কিভাবে পুর দিচ্ছি সেটা তোমরা এবারে ঢেল দেখে নাও। তো আমি একটা থালার মধ্যে লেচিটা নিয়ে নিয়েছি। নিয়ে এবার দেখো একটা সাইড করে আমি আলুর পুরটা দিচ্ছি। এটা কোনো রকম লেচির মধ্যে পুর দিয়ে বেললে কি হয়, লেগে যায় বা আলুর পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এরকম করে তোমরা আবার বাড়িতে টেস্ট ট্রাই করতে পারো। অনেকটা পাটিসাপটার মতো দেখতে লাগে। এরমভাবে আমি দুদিকটা ভাঁজ করে নিয়ে এবার ধারগুলো এরমভাবে টিপে টিপে দেবো, তাতেই দেখবে আটকে যাবে। তোমরা অনেকে ময়দা গুলেও দিতে পারো। তো দেখো এখানে আমি পাঁচ ছটা একবারে রেডি করে নিয়েছি। এবার চলো পরোটাগুলো ভেজে নিই। তো তাওয়াতে আমি তাওয়াটা গরম করে নিয়ে এর মধ্যে আমি এবার রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটা এবার অল্প সামান্য গরম হলে তখন এবার আমি পরোটাগুলো একটা একটা করে ভাজবো। তো দেখো এখানে তেল গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি এবার পরোটাটা ছেড়ে দিলাম। এরমভাবে করে খা খেয়ে দেখবে খুব ভালো লাগে খেতে। দেখো পরোটাটা ফুলে উঠেছে। ময়দা যত ভালোভাবে মাখবে তত দেখবে ময়দা তত দেখবে পরোটাটা ফোলা ফোলা হবে। দেখো পরোটা ফুলে উঠেছে, একটা সাইড আমার হয়ে গেছে। এবার আর একটা সাইড আমি এখানে উল্টে দিচ্ছি। তো উল্টে দিয়ে অপর সাইডটাও এরমভাবে মচমচে করে ভেজে নেব। খুব দারুণ খেতে হয়েছিল। তো রান্নাটা করার শেষে রিভিউটাও তোমরা শুনে নেবে। তো এরমভাবে চেপে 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 করবে।
তো এবার পরোটাটা রেডি হয়ে গেছে, এবার তোমরা রিভিউ শুনে নাও।
আলুর পুর তো রেডি হয়েই আছে।
অসাধারণ হয়েছে, জাস্ট অসাধারণ। মানে পুরটা এত সুন্দর হয়েছে। আর এরকমভাবে লোকে সবাই গোল গোল করে করে, বাট আমাদেরটা পাটি সাপটার মতো করা হয়েছে তো, আর পুরটা অনেকটা পড়েছে, মানে এত সুন্দর লাগছে বলার মতো নয়। আলুর Paratha best.
Thank you.
পাঞ্জাবে আলুর পরোটাকেও হার মানাবে, এত সুন্দর হয়েছে।